হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আওয়ার সুইট ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমাদের বাড়ি মনসা পুজো, সবাই এসেছে। মাকে তো দেখিয়েই দিলাম, এনারা সবাই এসেছে মায়ের দুধকলা দিতে। এই যে আমাদের মনসাতলা, এখানে সবাই মনসা পুজোর সময় দুধকলা দেয়। গ্রামের আশেপাশে গ্রামের লোকেরাও আসে, আমাদের গ্রাম থেকে আসে সবাই। এই দেখো দুধকলা দিয়েছে সবাই। এটা আমাদের বাবা ভোলেনাথ, মা মনসা পঞ্চনাগ। এটা আমি মাকে নমস্কার করলাম। এটা আমাদের মন্দির, দেখো কত সুন্দর মন্দিরটা। এই যে ব্রাহ্মণ এখন যজ্ঞ করছে, পুজো হয়ে গেছে, এখন যজ্ঞ বসে গেছে। এই যে সবাই ঢাক বাজাচ্ছে, সবাই বসে আছে। মেজো যা ঘি ঢেলে দিচ্ছে। খিচুড়ি প্রসাদ করা হয়েছে সবাইকে দেওয়ার জন্য। সবাই উপোস থেকে এসেছে তো সবাই খাবে। যজ্ঞ প্রায় শেষের দিকে, একটু পরেই যজ্ঞ হয়ে যাবে। যজ্ঞ হয়ে গেল, এখন সবাই উলু দিচ্ছে, নমস্কার দিচ্ছে। ব্রাহ্মণটা কিন্তু আমার বর, বুঝতে পেরেছো বন্ধুরা? সবাই এখন নমস্কার করছে। যজ্ঞের এখন সবাই যজ্ঞের ফোঁটা নিচ্ছে। এখন যজ্ঞের ফোঁটা নেওয়া হয়ে গেলে এক এক করে সবাই আসছে যজ্ঞের ফোঁটা নিতে। এখন এই যে মা মনসা সবাইকে দেবে, সবাইকে দিচ্ছে। সবাইকে খাওয়া দিচ্ছে মাকে।
তো বন্ধুরা, এখন চলছে আমাদের মনসা পুজো উপলক্ষে মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠান।
সবাই এখন খিচুড়ি প্রসাদ খাচ্ছে। সবাই উপোস থেকে এসেছিলো, ওদের সবার খুব কষ্ট হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে তো পুজো শেষ হতে, যার জন্য।
এখানে গ্রামের এবং মায়ের দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছিল পুজো দিতে।
সবাই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
তারা সবাই এখন ভোগ খাচ্ছে মায়ের। তোমরা সবাই আমার সঙ্গে।